হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন কোনো ভিডিও বানানো হয় না। অ্যাকচুয়ালি সম্প্রতি আমি দেশে গেছিলাম। তো দেশে যাওয়ার কারণে এবং দেশে গিয়ে অনেক ব্যস্ত থাকার কারণে অ্যাকচুয়ালি আর রেগুলার ভিডিও বানাইতে পারিনি। আর আমার অ্যাকচুয়ালি শরীরটাও ভালো না। আমি জাস্ট গত এক সপ্তাহ হয়েছে আমি কানাডাতে এসেছি, কিন্তু এই এক সপ্তাহে আমি বিছনায় পড়ে আছি, ঠান্ডায় আমার গলা ভাঙা। তবুও ভাবলাম আজকে একটা ভিডিও করি। দেশে যাওয়ার সময় আমার কিছু অভিজ্ঞতা হয়েছে এবং আসার সময় আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, নতুন অভিজ্ঞতা যেগুলো আগে আমার হয় নাই। এর আগেও আমি অনেকবার দেশে গেছি, কিন্তু এই ঝামেলায় পড়ি নাই। এবার দেশে যেতে যাওয়ার সময় এবং আসার সময় কি ঝামেলায় পড়লাম, কি অভিজ্ঞতা হলো, আমি সেটাই আজকের ভিডিওতে ব্যাখ্যা করব। যারা নতুন, যারা প্রথমবার কানাডাতে আসবেন বাংলাদেশ থেকে কিংবা পৃথিবীর অন্যান্য যে কোনো দেশ থেকে, আর canada থেকে যারা প্রথম বাংলাদেশে যাবেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই কাজে আসবে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বরাবরের মতো দেশে যাওয়ার সময় একটু একটু করে কেনাকাটা করতে করতে অলওয়েজ আমাদের জিনিস বেশি হয়ে যায়। এটা একেবারে কমন জিনিস। আমি জানি এই জিনিসটা অন্যান্য সবারই একই, আমার মতো একই একই ব্যাপার হয়। তো এবারও সেম হয়েছে, একটু একটু করে জিনিস কিনতে কিনতে দেখা গেল যে একদম ওয়েটের চেয়ে অনেক বেশি হয়ে গেল। আমার সাথে আমার ভাগ্না গেছে, তো আমার ভাগ্নার আবার বিয়ে ছিল, সেই জন্য ও এত কেনাকাটা করছে যে মানে ওর যে দুইটা লাগেজ পাবে তেইশ কিলো করে, সেই লাগেজে হচ্ছিল না। ও আমার লাগেজ আমার ওয়েটের সাথে অ্যাড করে ও আরও জিনিসপত্র দিয়ে দিছে। সো তারপরেও হচ্ছিল না, মানে আমাদের দুইজনের চারটা লাগেজ ফুল, তারপরে তো আবার হ্যান্ড লাগেজ আছে, তো সব কিছু মিলায়ও হচ্ছিল না, অনেক এক্সট্রা ওজন হয়ে গেছিল। তো যাই হোক, আমরা কি করব, এই এক্সট্রা ওজন নিয়ে আমরা এয়ারপোর্টে গেলাম। এয়ারপোর্টে গিয়ে আমাদের যখন মাপ দিব, আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে গেছি। সো বাংলাদেশ এয়ারলাইন্সে সবাই জানেন বা না জানলে জেনে রাখেন, তেইশ কিলো করে দুইটা লাগেজ পাবেন বড়, আর হাতের হ্যান্ড লাগেজে পাবেন আপনি সাত কিলো, আর একটা ব্যাকপ্যাক নিতে পারবেন, যেটাকে অনেকে ল্যাপটপ ব্যাগও বলে। তো ওই ব্যাগের ভিতরে দুই তিন কিলো নিতে পারবেন। ইন টোটাল মিলায়া তেইশ দুগুণে ছিচল্লিশ আর ওদিকে দশ কিলো, এই আপনার টোটাল ছিচল্লিশ আর দশ কত হয়, ছাপ্পান্ন কিলো। তো এই টোটাল এইটাই আপনার হচ্ছে নিতে পারবেন। বাট আমরা একটা ট্রিক্স করছি। আমি জানি অনেকেই এই ট্রিক্সটা করে হয়তোবা, বাট যারা নতুন, যারা প্রথমবারের মতো canada থেকে বাংলাদেশে যাবেন, নিশ্চয়ই অনেক নার্ভাস থাকবেন, ইমিগ্রেশন ফেস করবেন, তারপরে এগুলা ওয়েট টোয়েট দেওয়ার সময় অনেক নার্ভাস সবাই থাকে। আমি এতবার দেশে গেছি, তারপরও আমার হাত পা কাঁপতেছিল যে আল্লাহ, জিনিসগুলো যদি না নিয়ে যেতে পারি তাহলে তো এগুলো ফেলে দিয়ে যাওয়া লাগবে, টাকা দিয়ে কেনা জিনিস আর সঙ্গে কেউ নাই, তাহলে আমরা কি করব। তো আমি এই সঙ্গে একজনকে নিয়ে গেছি। আমি এটা ইন জেনারেলি সবার এরকম হয়, সঙ্গে হয়তো বা থাকে না অনেক সময় অনেকের, তো তখন কি করবেন, এটা একটা টেনশন। কিন্তু আমার সাথে এবার লোক ছিল, তো আমি সাথে করে লোক নিয়ে গেছি। লোক না নিয়ে গেলে একটু ভেজাল হয়। তো যাই হোক, আমি এই জিনিসটা জেনে গেছি, আগে থাকতেই জানছি, আমি অন্যভাবে অন্য আরেকজনের কাছ থেকে আমি জেনে গেছি বাংলাদেশ এয়ারলাইন্সে ওরা তেইশ দশমিক নয়শো গ্রাম পর্যন্ত আপনাকে ছেড়ে দিবে। এক একটা লাগেজে তেইশ কিলো নেওয়ার কথা, কিন্তু আপনি তেইশ দশমিক নয়শো মানে চব্বিশের উপরে আপনি যেতে পারবেন না। চব্বিশ কিলোর উপরে গেলেই আপনাকে আবার এক্সট্রা পেমেন্ট করা লাগবে। তো এই জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যে কোনোভাবেই হোক চব্বিশ কিলোর নিচে রাখবেন এক একটা ব্যাগ। তেইশ দশমিক নয়শো যদি হয় তাহলেও হবে। আমাদের একটা লাগেজ আমরা তেইশ দশমিক নশো ছিল, তারপর আমরা ওইটাকে আবার র্যাপ করছি। র্যাপ করার পরে ওই লাগেজের ওজন হয়ে গেছে চব্বিশ দশমিক দুশো গ্রাম। এখন তো আমাদের মাথায় বাড়ি, হায় আল্লাহ, এটা কি করবো, এখন তো র্যাপও করে ফেললাম, এখন কি করবো। আমরা খুব আতঙ্কের মধ্যে ছিলাম যে ওরা তো এটা ছাড়বে না। যাই হোক, আমরা অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে তারপরে ওইটা ছেড়ে দিছে। আদারওয়াইজ নর্মালি চব্বিশ কিলো ক্রস করলে কিন্তু আর ছাড়বে না। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, যাই নেন যেভাবেই যা নেন তেইশ দশমিক নয়শো গ্রাম করে নেবেন দুইটা লাগেজে। আর হ্যান্ড লাগেজে আপনি পাঁচ ছয় কিলো ভরবেন, ওদেরকে দেখাবেন যে তেমন কিচ্ছু নাই, আট দশ কিলো বা সাত কিলো দশ কিলো না, ম্যাক্সিমাম সাত কিলো রাখতে পারেন। তো এই ওয়েটটা ওদের সামনে শো করলেন, আবার ব্যাকপ্যাকটাকেও মাপবে। এরা এত বেশি ঢং, বাংলাদেশ এয়ারলাইন্স আমাদেরকে সাপোর্ট করার কথা, উল্টা আমাদেরকে আরো বাস দেওয়ার জন্য বসে থাকে। যেভাবেই হোক আপনি ওদেরকে দেখাবেন যে আপনি মানে ওই যে বললাম তেইশ দুগুণে ছিচল্লিশ বা তেইশ দশমিক নয়শো গ্রাম করে নেবেন, আর ওদিকে সাত কিলো বা পাঁচ ছয় কিলো, আর ওই ব্যাকপ্যাকের ভিতরে দুই তিন কিলো ম্যাক্সিমাম। এই ওয়েটটা নিয়ে আপনি ওদেরকে দেখাবেন। আপনার অবশ্যই আমি জানি সবারই হয় আরও এক্সট্রা দশ পনেরো কিলো অতিরিক্ত থেকে যায়। তো এই যে দশ পনেরো কিলো অতিরিক্ত থেকে যায়, সেই জিনিসটা আপনি আড়ালে কোথাও, এটা অনলাইনে বলতেছি, হয়তো বা কেউ এই ভিডিও দেখলে, আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের কেউ দেখলে তারা হয়তো বা জেনে যাবে, বাট এটাই স্বাভাবিক, ওরাও হয়তো বা জানে এবং এটা ছাড়া কিছু করার নেই, আমাদের এরকম হয়ে যায়। তো আমি দুঃখিত এইভাবে বলা, বাট এটা আমি আমার ভিউয়ার্সদের জন্য বলতেছি যে এটা আড়ালে রেখে দিবেন কোথাও, আপনার কোনো সঙ্গে কেউ আসলে তার কাছে, বা এমনিতে কোথাও রেখে দিবেন, সঙ্গে কেউ আসলেই ভালো, তার কাছে এক্সট্রা রেখে দিবেন। যখন ওরা মেপে শেষ করবে, ওরা কিন্তু বলবে যে এটা কিন্তু সামনেও আবার মাপবে হ্যান্ড লাগেজ। তবে একটা কথা মনে রাখবেন, হ্যান্ড লাগেজ কখনোই আর মাপে না, ওই একবারই মাপবে, তারপরে কিন্তু আর কখনোই মাপবে না। ইমিগ্রেশন দিয়ে ঢুকে যাওয়ার সময় হ্যান্ড লাগেজ আর ওয়েট করে না, হ্যান্ড লাগেজ চেক করে, স্ক্যান করে, সব কিছু করে, কিন্তু হ্যান্ড লাগেজ আর ওয়েট করে না। তো আপনার সামনে, ওদের সামনে আপনি পাঁচ সাত কিলো মাপার পরে আপনি যদি দশ পনেরো কিলো বিশ কিলো ঢুকান, তবুও কিন্তু ওরা টের পাবে না। আমি বিশ কিলো নিয়ে গেছি, পরে ওরা আর কিছুই বুঝতে পারে না, কিন্তু আমাকে বলে দিচ্ছে কিন্তু মাপবে মাপবে। তো আমি খুব ভয়ে ছিলাম সারা রাস্তা, মানে ইমিগ্রেশন একদম প্লেনে ওঠা পর্যন্ত, কিন্তু ওরা বলছে প্লেনে ওঠার আগেও কিন্তু মাপবে। এগুলা বলবে, বলে ভয় দেখাবে যাতে আপনি এই এক্সট্রা ওয়েট না নেন। ওরা জানে আমরা এক্সট্রা ওয়েট নেই পরে, তো ওদের সামনে নিবেন না, একটু আড়ালে থাকবেন, একটু দূরে থাকবেন, ওদের কাউন্টার থেকে একটু দূরে থাকবেন, যে আপনার সাথে যাবে তাকে একটু দূরে রাখবেন যাতে না দেখতে পায়। তো তারপরে আপনি ঢুকাইয়া সুন্দর মতো চলে যেতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশে যাওয়ার সময়। আর বাংলাদেশ থেকে আসার সময় সেম ওয়ে, সেম আপনার লাগেজের ব্যাপারে সেম জিনিস। বাংলাদেশ থেকে আসার সময় আপনি সেমভাবেই লাগেজ ওই এইট রিস্ক করে আপনি নিয়ে আসবেন। আদারওয়াইজ আপনাকে এয়ারপোর্টে অনেক হ্যারাস করবে। বাংলাদেশ এয়ারপোর্টে আমাকেও অনেক হ্যারাস করছে এবার। ওরা এইটা না সেইটা বলে, আপনাকে যদি এক কিলো ছেড়ে দিই, এরকম সবাইকে যদি এক কিলো ছেড়ে দিই তাহলে কত ওয়েট হবে, কত কিছু, এ হেন তেন বকচকর, আপনাদের জন্য আমাদের এই রুটটাই বন্ধ করে দিতে হবে, কত কিছু যে শুনাইলো। তো শুনায় শুনায় অনেক কিছুই বলছে, বাট আমি ওই অত কিছু শোনার পরেও যা করার তা ঠিকই করতে পারছি বা করে আমি নিয়ে আসছি। কিন্তু এবার যেহেতু আমার ভাগনা আবার বিয়ে করছে, তো ওর নতুন বউ, শ্বশুরবাড়ি বা আমার বাড়ি সব মিলাইয়া প্রচুর খাবার দিয়ে দিছে। আমি সাধারণত খাবার আনতে চাই না, কিন্তু সবসময় আসি যাই আর নিয়েও আসি, আর আল্লাহর রহমতে ধরাও খাই না। এর আগেও দেখছি নিয়ে আসার সময় ওই লাগেজ যেখানে আমরা বেল্টে যে লাগেজ রাখে সেখান থেকে যখন লাগেজ লাগেজ কালেকশন করি বা লাগেজগুলো পড়ে থাকে, তখন কিন্তু পুলিশ কি করে, কুকুর নিয়ে ওগুলো প্রত্যেকটা লাগেজকে শুকায়, ম্যাক্সিমাম টাইমেই শুকায়। কুকুর হয়তো বা ড্রাগ ট্রাক এইসব খুঁজে, খাবার দাবার খুঁজে কিনা যায় না, কিন্তু আমি আল্লাহর রহমতে এই পর্যন্ত খাবার নিয়ে ধরা পড়ি নাই। খাবার আনা নিষেধ, খাবার আনা নিষেধ, এসব আমরা সবাই জানি, ঠিক আছে। কিন্তু বাংলাদেশ থেকে যখন আমরা কানাডাতে বা মানে আর বিভিন্ন দেশ থেকে যখন আমরা আসি কানাডা, তখন কিন্তু স্বাভাবিক স্বাভাবিকভাবে বিশেষ করে বাংলাদেশ থেকে আমাদের আত্মীয় স্বজন মা বাবা আমাদেরকে কি করে, মাছ মাংস এইটা সেইটা নানা পদের খাবার দাবার দিয়ে দেয়, একশো বার না করলেও তারা দিয়ে দেয়। আর এবার আমি নিজে নিজেও আনছি, বলছি যে দেন এটা দিয়ে দেন, আমার ওয়াইফ বাংলাদেশে রয়ে গেছে, ওরা আসবে আরো বিশ দিন পরে, তো এই বিশ দিনে খাবার আমাকে দিয়ে দেন। তা আমিও বলে বলে আনছি। আর আমার ভাইগনা তো ওর তো নতুন বিয়ে হয়েছে, অনেক খাবার দাবার ওর বাসা থেকেও দিয়ে দিছে। আমরা এত খাবার দাবার আনছি যে আমাদের আগামী এক মাস চলে যেত, কিন্তু এতই দুর্ভাগ্য সেই খাবারগুলা আমরা মানে কি বলবো আর এয়ারপোর্টে ধরা খাইছি। এখন কথা হচ্ছে ধরাটা খাইলাম কিভাবে? ওকে, এখানে খুবই একটা ট্র্যাজেডিক ব্যাপার। আপনি যারা একদম নতুন আসবেন তাদেরকে বলি, কানাডাতে এখন নতুন সিস্টেম হচ্ছে ওরা ইলেকট্রনিক বুথ বসায় দিছে, ডিজিটাল বুথ বসায় দিছে। ইমিগ্রেশন আর এখন আর মানে ওই পুলিশের সামনে দাঁড়াইয়া বিভিন্ন কথাবার্তা বলা এইসব আর লাগে না। আমি জানি না একদম নতুন যারা আসবে তাদের কি ঝামেলা, আমার ধারণা তাদেরও একই কথা হবে, একই জিনিসই তো, আমরা একসঙ্গে তো আসলাম সবাই, নতুন পুরান কোনো ব্যাপার না। তো আপনাকে মেশিনে স্ক্যান করবেন, দেখবেন যে একটা বিভিন্ন বুথগুলা দেখতে পাবেন। যারা নতুন আসতেছেন তারা এটা হয়তো বা নতুন তাদের জন্য, তো তাদের জন্য বেশি বলতেছি। তো দেখবেন আপনি আপনার পিআর থাকলে, আপনার যদি পিআর থেকে থাকে, পিআর নিয়ে আসেন তাহলে তো পিআর স্ক্যান করবেন, আদারওয়াইজ পাসপোর্ট স্ক্যান করবেন ভিসা সহ। তো যাই হোক, এগুলো স্ক্যান করার পরে আপনার সাত আটটা প্রশ্ন আসে। তো ওই প্রশ্নগুলোর ভিতরে একটা প্রশ্ন আছে, আপনার সঙ্গে কি কোনো খাবার আছে নাকি? মনে রাখবেন সাত আটটা প্রশ্ন থাকবে, ম্যাক্সিমাম প্রশ্নের অ্যান্সার হয় নো। ওকে, বিভিন্ন কথা জিজ্ঞেস করে, আপনার সাথে কোনো ড্রাগ টাইপের জিনিস আছে কিনা, আপনার সাথে কোনো এইটা আছে কিনা, ওইটা আছে কিনা, আপনি কোনো ফার্মে গেছিলেন কিনা, মানে এই জাতীয় কোভিডের সময় যে ধরনের কোশ্চেন করতো ওই ধরনের কোশ্চেন। তো তার মধ্যে একটা কোশ্চেন, একটা লাইন আছে, একটা কোশ্চেন আছে যে আপনি কি সঙ্গে খাবার আনছেন কিনা। এখন এই প্রশ্ন যখন আমি দেখতে পাইছি তখন আমার একবার ইচ্ছা করছিল আমি লিখে দিই নো, কিন্তু কানাডাতে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি একবার মিথ্যা বলেন আর ওইটা যদি ধরা খান তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ। আর এই এয়ারপোর্টে খাবার আনছেন এটা যদি আপনি অস্বীকার করেন, তারপরে যদি ধরা খান তাহলে আপনার তেরোশো ডলার জরিমানা। তো আমি ভাবলাম যে না, আমি মিথ্যাও বলবো না, সত্যি বলি। তো আমি কম্পিউটারে ওই ওই আমি লিখলাম যে ইয়েস, আমার সাথে খাবার আছে। তো ঠিক আছে, রিসিট বের হইলো, সব কিছু ডান করার পর একটা স্লিপ বের হয়, ওই স্লিপটা নিয়ে তারপরে আমার লাগেজ টাগেজ নিয়ে দরজা দিয়ে বের হইতে নেই। আর বের হইতে নিলেই কি করে, নাইনটি ফাইভ পার্সেন্ট সময় আপনার ওখানে পুলিশ থাকবে দাঁড়ানো বা বসে থাকবে। আর আমি এর আগে পাইছি, এর আগে কেউ ছিল না। আমি এর আগে কদিন আগে আট মাস আগে আমি দেশে গেছি, তখন আমি ফ্রি চলে আসছি, কেউ ছিল না, তখন আমার সাথে খাবারও ছিল, কোনো সমস্যা নেই। তো এই সাহসে আরও নিয়ে আসছি এবার। তো এবার তো ঠিকই ধরে বসছে, ধরে বসছে। তারপরে বলতেছে, এখন জিজ্ঞেসও করে ফেলছে। একে তো আমার রিসিটের ওই স্লিপের মধ্যে আমি তো লিখেই আসছি, তারপরে আবার আমাকে জিজ্ঞেস করে বলছে যে তোমার সাথে কি খাবার আছে? তো এখন যখন জিজ্ঞেস করে বসছে তখন যদি বলতাম না নাই, হয়তোবা ওরা আমাকে চেক করতো না, হয়তোবা এটার সম্ভাবনা জিরো দশমিক জিরো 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 এক, মানে আমাকে চেক করতো না, কিন্তু চেক করতো এটা সম্ভাবনাই ওই যে বললাম ninety nine point blah blah blah. তো আমি বলছি হ্যাঁ আমার সাথে খাবার আছে। তখন ও জিজ্ঞেস করতেছে তোমার সাথে কি কি beef, I mean the meat আছে, চিকেন, বিফ, পোর্ক, হ্যাঁ, ল্যাম্ব, মাটন, হাবিজাবি। তো আমি বললাম আমার সাথে বিফ আছে। তো ওই ইয়ার ভিতরে কাগজের ভিতরে লিখে দিল যে বিফ। তো আমার ভাইনাকে জিজ্ঞেস করলো, ও বললো যে হ্যাঁ ওর সাথেও খাবার আছে। তো আমাদের দুজনকে আর বের হয়ে যেতে দিল না, আমাদের দুজনকে আর সোজা আর একটা রুম দেখায় দিল যে ওইখানে যাও। মানে ওই রুমে হচ্ছে ওদিক দিয়ে বের হইলে ওইখানে সব চেকিং টেকিং করে ব্যাগ ট্যাগ চেকিং করে তারপরে বের হইতে হয়। তো আমরা লাগেজ নিয়ে ওই ওদিকে গেলাম, দেখলাম আরও অনেক বাঙালি, আমাদের পুরা বাংলাদেশে এয়ারলাইন্সের মানুষজনই আমরা বেরোচ্ছিলাম। এবং ওই প্লেনে তো একটা অনেক অনেক মানুষ, তিন চারশো পাঁচশো লোক আসে। তো এই আমাদের দেশি লোকগুলা যখন আমরা বের হই, আমাদের প্লেনটা আসে, তখনই আসলে আমার ধারণা ওরা বেশি ওইখানে বসে থাকে। আর বিদেশি সাদা চামড়াদের ফ্লাইট যদি হইতো তাহলে আমার ধারণা এতটা কড়াকড়ি হয় হইতো না। তো যাই হোক, তারপরে তো তারা আমাদেরকে ডাকলো, আমরা গেলাম। তারপরে ব্যাগ খুলে দেখাও, ব্যাগ খুলে দেখাইলাম। দেখ ওরা দেখে একটার পর একটা দেখতেছে আর জিজ্ঞেস করতেছে এটা বিফ? আমরা কিন্তু জানি না। এখন আমি আগেই বলে দেই যে আপনি বিফ, কোনো beef, I mean sorry beef না, কোনো মিট আপনি কানাডাতে ঢুকাইতে পারবেন না। এই যে এইভাবে করে ওরা হয়তো এক্সপোর্ট করে সেটা, সরি ইম্পোর্ট করে সেটা অন্য জিনিস, কিন্তু আপনি এভাবে এয়ারপোর্ট দিয়ে ঢুকাবেন কোনো টেস্ট ছাড়া সেটা পারবেন না। তো আমরা আর এত কিছু জানতাম না, দুঃখিত, আমি জানতাম না, আপনারা জানলে জানতে পারেন, আমি জানতাম না। যারা নতুন, একেবারে নতুন যারা আসবেন তাদের জন্য বলতেছি, একেবারেই আপনি কোনো প্রকারের মিট আনবেন না, ইভেন আসলে কোনো প্রকারের খাবারই আনবেন না। কারণ আপনি খাবার আনছেন এই কথাটা বললেই ওরা আপনাকে চেক করবে, আর চেক করলে তখন আপনার একবার এত বড় জার্নি করে আপনি আসবেন, তারপরে ইমিগ্রেশনে যখন আপনার সমস্ত লাগেজটাকে লন্ডভন্ড করবে, ব্যাপারটা আপনার জন্য প্রচণ্ড রকমের নার্ভাসের এবং প্রচণ্ড হ্যাসেল। আমি এত দিন ধরে থাকি, এতবার আসি গেছি, তাও আমার কাছে অনেক খারাপ লাগছে। তো যাই হোক, আমাদের একটা করে ইয়া খুলে, বাটি খুলে আর বলতেছে এটা কি বিফ, I mean sorry এটা কি মিট না ফিশ? তো আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট খাবার ছিল মিট। তো এটা বলি এটা চিকেন, ওকে আর সাইডে রাখে। আমরা কিন্তু তখনও জানি না যে মিট দেখা যে এগুলা রেখে দিবে, তাহলে হয়তো বা দুই একটা মিথ্যাও বলতাম, কিন্তু আসলে মিথ্যা কিছু বলি নাই। আমার ভাগনাটা তো নতুন, ও আরও মানে সরল মনে, ও তো প্রথমবার দেশে গেছে, আর দেশ থেকে এবার আসলো প্রথম, ও তো বারবার ও যেটা মিট সেটা মিট, যেটা ফিশ সেটা ফিশ। তো আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল মিট, যার কারণে এটা চিকেন রাখো এক সাইডে, এটা বিফ রাখো এক সাইডে, এটা মাটন এক সাইডে, এটা বিরিয়ানি রাখো এক সাইডে, এটা ফিশ এটা রাখো আরেক সাইডে। এভাবে করতে করতে দেখলাম যে সব মিট এক সাইডে রাখলো, আর দুই একটা ফিশের বাটি ছিল সেটা আরেক সাইডে রাখলো। তারপরে বললো দেখো এই কানাডাতে মিট ঢুকানো নিষেধ, তো যার কারণে তোমরা মিটগুলা নিতে পারবে না, ফিশের এই বাটিগুলা তোমরা নিতে পারবা। এভাবে করে দুই একটা বাটি শুধু আমাদের ফিশের দিল, আর সমস্ত মিটগুলা নিয়ে ধরে নিয়ে গার্বেজে ফেলা দিল। মানে জাস্ট চিন্তা করে দেখেন, এত কষ্ট করে আপনার আত্মীয় স্বজন, আমার মা বাবা বা ওর মা বাবা, হ্যাঁ ওর বউ, সব কিছু মানে কত মায়া মহব্বত ভালোবাসা দিয়ে এই খাবারগুলো রান্না করে, এত কষ্ট করে এগুলাকে র্যাপিং ট্যাপিং করে এত কিছু করে, তারপর আমরা এত দূর থেকে আমরা অন্য জিনিসপত্র নাই না এই খাবার দাবার আনলাম, আনার পরে এখন সেগুলো এয়ারপোর্টে ধরে এগুলো সব গার্বেজ করে দিল। এই জিনিসটা আমাকে এত শক করছে, আমার এত খারাপ লাগছে, আমার মনে হয়েছে যে এই জীবনে আমি কোনোদিন আর আমি প্রমিস করছি যে আর কোনোদিন খাবার দাবার আনবো না। এবং আমার দেশে সবাই শুনে এত কষ্ট পাইছে যে হ্যাঁ এত কষ্ট করে তোমাদেরকে এগুলো দিলাম আর এই জিনিসগুলো তোমাদের এই অবস্থা হইলো। তো যাই হোক, আমি জানতাম খাবার দাবার ধরে, তারপরেও আমি আনছি এবং আমি ভুল করছি। এবং আপনাদেরকে বলতেছি, আপনারা যারা নতুন, আপনারা মিট ছাড়া অন্য ফিশ আনতে পারবেন বা ড্রাই ফুড বা হাবিজাবি আনতে পারবেন, কিন্তু আমার অনুরোধ এবং আমার পরামর্শ হবে আপনারা ভুলেও কোনো খাবার আনেন না। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আনেন, কিন্তু খাবার আনেন না, কোনো প্রকারের খাবারই আনেন না। কারণ আপনি খাবার আনছেন এই কথা বললেই ওরা আপনাকে চেক করবে, চেক করাটাই তো একটা যন্ত্রণা। সো আমার এই ভিডিওটা আপনাদের যদি একটু কাজে লাগে, আমার ধারণা যারা নতুন তারা ডেফিনেটলি আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝবেন যে আসলেই কত বড় ঝামেলা হয়। আপনি হয়তো এক পার্সেন্ট চান্স থাকবে আপনি বের হয়ে চলে আসবেন, আপনাকে ধরবে না, বা আপনি একবার চলে আসছেন, অতীতেও চলে আসছেন, আমিও আসছি। সো এই জন্য আপনি ভাববেন না যে আপনি সবসময় চলে আসতে পারবেন, ধরা খাইতে পারেন এবং ধরাই খাবেন, এইটাই স্বাভাবিক। ওকে, সো ওই যে শখের শুটকি, শখের এইটা, শখের ওইটা নিয়ে আসি, হ্যাঁ গরুর বট, কলিজা, হেন তেন, কুরবানি হয়েছে, কুরবানির মাংস, ওইটা সেটা ভুলেও আনেন না। খুব কষ্ট পাবেন যখন আপনার চোখের সামনে জিনিসগুলো ধরে একদম গার্বেজ, সোজা কথা ধরে গার্বেজে ফেলে দিচ্ছে। তো ওরকম করবে, তখন আপনার খুব খারাপ লাগবে। তো এনিওয়ে, যদি আপনার মানে আমার কথা শুনেন তাহলে আপনি আমার মতো এরকম আর কষ্ট পাবেন না। তো আশা করি আপনারা যারাই দেশ থেকে আসবেন খুবই বুদ্ধিমানের মতো জিনিসপত্র না এনে, এই সরি এই সমস্ত খাবার দাবার না আনে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র আনবেন, তাহলে আপনি লাভবান হবেন। Thank you ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।